আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক, আপনাদের কাছে দেখাবো ফরিদপুর জেলাতে অসময় লাউ চাষ করতেছেন একটা ভালো জাতের। গাছের অবস্থা ভালো এবং মন্দ দুটা মিলে আছে, তারপরেও আপনাদেরকে আমি একটু দেখাবার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ খুব লাউ ধরছিল এখানে, ওনারা হারভেস্ট করেছে, তারপরেও আমি লাউগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন নিচের দিকে লাউ আছে। আমরা এই জাত নিয়ে একটু কথা বলবো। এটা 12 মাসকারই চাষ করা যায়, পাশাপাশি এটাই রোগ বালাই খুবই কম হয়, ভাইরাস মুক্ত, এবং এটা সাইজটা না একেবারে বড় না একেবারে ছোট, সব কিছু মিলিয়ে লাউয়ের কালারটা খুব সুন্দর হয়ে থাকে। এবং দেখুন পাশাপাশি আর একটা বিষয় আপনাদেরকে দেখাবো আমি, যে শ্বাসফুল দেখুন তার কাছে কিন্তু ধরে আছে, যে হ্যাঁ দেখুন ধরে আছে, এবং গ্রোথটা খুব ভালো আছে। তো প্রতি ভিডিওতেই মাঝে মাঝে আমি বলে থাকি একটা কথা, সেটা হলো কি, এবার অতিরিক্ত বৃষ্টি নামার কারণে গাছের গ্রোথগুলো কমে গেছে, পাশাপাশি গাছ থেকে ফুল শ্বাস ঝরে যাচ্ছে, পচন রোগ হচ্ছে, ভাইরাস রোগ হচ্ছে। কিন্তু জাতটা খুব ভালো থাকার কারণে আপনার এই সমস্যাগুলো দেখা দেয় নাই। এটা খুব ভালো একটা জাত, দেখুন মাশাআল্লাহ লাউটা খুব সুন্দর। তো আপনারা যারা এইভাবে এই মৌসুমে অসময় লাউ চাষ করতে চাচ্ছেন, এই জাতটা কিনতে চাচ্ছেন, এটা কিন্তু অনেক ধরে। এখন এই যে কাইটে ওনারা হাটে নিয়ে গেছে, তো যার জন্য জাতটা আপনাদেরকে অনেক দেখাইতে পারতেছি না। দেখুন লাইট কালারটা কিন্তু খুব সুন্দর এবং খুব নরম তুলতুলে, মানুষ কতটা হাত দিতে চায়। তো এই জাতটার নাম কি আপনাদের জানার দরকার আছে? তাহলে আমরা নামটা একটু বলে দিচ্ছি। এটা হলো আপনার এরিকা সিড কোম্পানির লাউ, এরিকা সিড যেটাকে বলা হয়, 12 মাস কাল চাষাবাদ করা যায়। আর এর যে রোগগুলো বললাম, রোগ খুব কম আসে, ভাইরাস মুক্ত, এবং পাশাপাশি রোগ যদি আসে সেটা দেখা যায় কীরকম, কিছু গাছের পাতা এরকম হলুদ হয়ে যায়, এরকম হয়ে যায়, দেখছেন, দেখতে পাচ্ছেন। পাশাপাশি গাছ থেকে পচন আসে, আলপোকা দেখা দেয়, সাদামাছি দেখা দেয়। এই আলপোকা সাদামাছি হলে কি ধরনের সমস্যা হয়? আলপোকা হলে আপনার ছোটো থেকে আলপোকা মেরে দিলে আপনার তো গাছের গ্রোথ কমে গেল, সে একটা প্রবলেম ছিল। আর ওই আলপোকা মারার সঙ্গে সঙ্গে আপনার ভিতরে পচে পচে যায় এবং ওখানে পোক জমে যায়। আর সেই জন্যে এই যে একটা সমস্যা, এই যে এটা কিন্তু আলপোকা মারছে, এই ছোটো লাউটা গুদের দিকে যে ফুটে করছে, এটা করার কারণে এই লাউটা আর বড় হয় নাই, এটা ছোটো থেকে গেছে, এটা বাড়বে না, ভিতরে কিন্তু এটা পচে গেছে। ভেঙে দেখাইতে পারলে বুঝতে পারতেন আপনারা। ওই যে দেখুন ছোট্ট একটা দাগ দেখা যায়, এটা কিন্তু ঠিকই বড় হয়েছে।
তো সমাজের কৃষক ভাই বোন যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি একটু পরামর্শ দিতে চাচ্ছি, আপনি আপনার ছাদেতে, বাড়ির ছাদে, বাড়ির উঠানে, আবার পাশাপাশি আপনি এরকম মাঠে এই ধরনের জাত চাষ করতে চান, তাহলে আমরা আপনাদেরকে সাজেস্ট করব এবং আপনাদেরকে আমরা একটা কথাই বলবো, আপনার এই জাতটা চাষ করুন, এই জাতটা আপনারা চাষ করুন। এই জাতটা চাষ করলে আপনার অধিক ফলন হবে এবং ওই ফলন থেকে আপনি সঠিকভাবে কৃষিকাজ করে লাভবান হতে পারবেন। এ দেখুন, এখানে উনি আর একটা গোল লাউ লাগিয়েছেন, অন্যটা বিভিন্ন জাতের। আমরা একটু দেখাবো আপনাদেরকে গোল লাউ। জাংলা দিয়েছেন, মাচা দিয়েছেন, যেটাকে বলে অনেকে জাংলা মাচা, লাইলন সুতা দিয়ে তৈরি করে। এই দেখুন লাউটা রাউন্ড গোল লাউ, বুঝছেন? এই দেখুন মাশাল্লাহ গোল লাউ, বুঝছেন? তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন কিংবা আপনারা যারা এ ধরনের জাত নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সবসময় এভাবে ভিডিও দিয়ে পরামর্শ দিয়ে থাকি। আসলে গাছের গ্রোথ কমে যাওয়ার কারণ এবার অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এই জন্যে। এই দেখুন প্রচুর জালি আসছে, এক জায়গাতে 5টা 7টা করে জালি আসে। তো আমরা জাতের নাম বলেছি এবং রোগ বিষয় নিয়ে আলোচনা করেছি এবং এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি যে এটা জাত কি, রোগ বালাই কি হয়, বা এর থেকে এই জাতের নামটা কি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছি। আমরা একটা কথা বলি নাই, সেটা হলো আল পোকা থেকে বাঁচতে হবে কীভাবে, এবং আমরা বলিনি যে ভাইরাস রোগ থেকে বাঁচতে হবে কীভাবে, পচন রোগ থেকে বাঁচতে হবে কীভাবে, সাদা মাছি থেকে বাঁচতে হবে কীভাবে। তার জন্য আপনাকে আমি যেটা বলবো সেটা হলো পচন রোগ, ভাইরাস রোগ, আল পোকা থেকে বাঁচার জন্য স্কোয়ার কোম্পানির কক্সিট থিমিট, সাথে কপার ব্লু, কক্সিট থিমিট কপার ব্লু। তাহলে আপনার এই যে পাতা হলুদ হয়ে গেছে, শুকায় যাচ্ছে, ভাইরাস রোগ হয়, এই যেরকম পাতায় সমস্যা দেখা যায় এবং কচি পাতাগুলো থেমে যায়, এই কচি পাতার মাঝখানে ধরনের কালা কালা দাগ হয়ে যায়, আর বাড়ে না, দৌড়ে না, এই ধরনের সব কিছু সমাধান হয়ে যাবে এবং আপনার ক্ষেত থেকে আপনি সঠিক ফলন তুলে চাষ করতে পারবেন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে ছিল এই লাউ চাষ সম্পর্কে আলোচনা। আমাদের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাদের সবাইকে।